যতই বৃষ্টি বাদল হোক না কেন, আমরা মেয়েদের সংসারের কাজকর্ম, রান্নাবান্না থেকে কোনো মুক্তি নেই। সো আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো অনেক দিন পর আবার যুক্ত হলাম আপনাদের সাথে। তো আপনারা সবাই কেমন আছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই যে আমি রান্না করতে চলে আসলাম, বাইরে অনেক বৃষ্টি হচ্ছে, সো আমি রান্না করতেছি, বৃষ্টি দেখতেছি আর রান্না করতেছি। সো এই যে আমি আজকে পালং শাক ভাজি করব আর মাছ রান্না করব। তো আমি দুই চুলায় বসিয়ে দিলাম যাতে আমার রান্নাটা তাড়াতাড়ি হয়ে যায়। আসলে মাটির চুলায় রান্না করে যে আমার অনেক ভালো লাগে, কিন্তু ঘরের গ্যাসের চুলা আমার একদম ভালো লাগে না। তাই মাটির চুলায় চলে আসলাম রান্না করতে। আর এখানে রান্না করলে আমার রান্নাটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে, কারণ গ্যাসের চুলায় রান্না করতে গেলে আমার মেয়েটা আমাকে অনেক বিরক্ত করে, গ্যাসের পাইপটা নিয়ে টানাটানি করে। তো এই জন্য আমি ঘরে রান্না না করে বাইরে চলে আসলাম। আর আমার মাটির চুলায় রান্না করতে অনেক ভালো লাগে, আগে বিরক্ত লাগতো, কিন্তু এখন রান্না করতে করতে আমার আসলে মাটির চুলায় রান্না করতে অনেক ভালো লাগে। তো এই যে আমি পালং শাক ভাজি করবো। আমার হাজব্যান্ড আবার রান্না করলে খাবে না, চেয়েছিলাম মাছের মাথা দিয়ে রান্না করব, কিন্তু ও রান্না করলে খাবে না, ও ভাজি করলে খাবে। সো আমি এই জন্য পালং শাকটা ভাজি করতেছি আজকে। কাঁচামরিচ দিব না, যাতে বাচ্চারাও খেতে পারে, সেই জন্য আমি শাকটা ভাজি করব। অন্য পাশে আমি ভাত বসাই দিছি। ভাত হতে হতে আমার মাছ রান্না হয়ে যাবে, শাক ভাজি হয়ে যাবে। আমরা মানুষ যেহেতু কম, সেজন্য আমরা মানে রান্নাটা খুব কম কম করি আর কি। আমাদের দুই আইটেম করলে হয়ে যায়। তো এই বৃষ্টির মধ্যে আর বেশি ভেজাল করতে চাই নাই, তাই এই দুইটা আইটেমই করলাম। সো বন্ধু, মনটা ভীষণ খারাপ, কারণ শত শত আমার স্টুডেন্ট ভাই বোনদেরকে কত গুলি করে হত্যা করা হচ্ছে, কত মায়ের বুক খালি হচ্ছে, এসব দেখে আসলে বুকটা আমার ফেটে যাচ্ছে। তো আমি কি করব বলেন, এখন দেশের এই অবস্থা, ভিডিও বানানোর মুড নাই, তারপরও বানালাম। এখন আমার তো ওদের জন্য দোয়া করা ছাড়া কোনো কিছুই করার নেই। সো বন্ধুরা, এই যে আমি শাকটা ভাজি করছি। শাকটা আমি ঢেকে দিব না, কারণ শাকটা ঢেকে দিলে কালারটা খুব নষ্ট হয়ে যাবে। আমি শাক ভাজি করলে এভাবেই ভাজি করি, কারণ ঢেকে দিলে শাকের কালারটা নষ্ট হয়ে যায়, দেখতে ভালো লাগে না, পানিও চলে আসে, সেজন্য আমি ঢাকা দিব না। আমি ঢাকনা ছাড়াই শাকটা ভাজি করে নেব। আর এই যে বৃষ্টি আসলে এখন এখন নাই, মানে একটু পর পর আসতেছে যাচ্ছে, এমন অবস্থা। সো ছিল। তো আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি, মানুষের রান্নাঘর থাকে সামনে, আর আমাদের রান্নাঘর হচ্ছে ঘরের পিছনে। সো এদিকে একটু রান্না করা খুবই কমই হয়, কারণ বৃষ্টি হওয়াতে আমি আজকে এখানে রান্না করতেছি। আমি তো আমাদের ঘরের সামনে যে চুলা ছিল, এতদিন আপনাদেরকে ভিডিও দিয়েছিলাম, ওইখানেই রান্না করতাম, কিন্তু বৃষ্টির দিনে আমি আসলে এখানেই রান্না করি। তো আমার শাক ভাজি করা হয়ে গেছে। এই যে আমার শাক, পালং শাক ভাজি।
তো এটা দিয়ে আসলে অনেকদিন পর খাবো, কারণ এই সময় পালং শাক পাওয়া যায়। অনেকদিন পর পালং শাক খাবো, কারণ আমরা তো শীতকালেই পালং শাকটা খাই। এখন এমন সময় কেমন লাগবে আমি জানি না, খাওয়ার সময় বোঝা যাবে। সো আমি এই যে মাছটা ভাজি করব। এগুলো হচ্ছে সুরমা মাছ। তো আমার হাজব্যান্ড সুরমা মাছ অনেক পছন্দ করে, সামুদ্রিক মাছ পছন্দ করে। তো সেজন্য সুরমা মাছ বাজারে গিয়েছিল, সুরমা মাছ। সো এই যে আমি সুরমা মাছটা আমি ভুনা করবো আর কি, বেশি ঝোল রাখবো না, একটু ভেজা ভেজা রাখতে বলছে আমাকে। তো আমি মাথা, অন্যদিকে আমার মেয়েটা জানালা দিয়ে আমাকে ডাকাডাকি শুরু করছে। তো আমি ওর সাথে কথা বলতেছি, কান্না করতেছে, আর কতক্ষণ থাকবে ছোট বাচ্চা। তো ওর বাবা ওকে রাখতেছিল, সেজন্য আমি বাইরে আসলাম। আসলে বাইরে তো বৃষ্টিতে কাদামাটি হয়ে আছে, এই জন্য ওকে বাইরে আনতে পারতেছে না। না হলে তো শুকনো হলে ওকে বাইরে নিয়ে আসতাম, ও খেলাধুলা করতো, তো সেই অবস্থা নাই। তো ওই যে কান্না করতেছে, তা আমি রান্না করতেছি, আর রান্না শেষের দিকে, সেজন্য আমি আর ওকে আনলাম না। তো আমি রান্নাটা তাড়াতাড়ি সেরে ফেলবো, কারণ বৃষ্টিতে আসলে চুলাটা ভালো মতো জ্বলে না, আবার জ্বলে নিভে অবস্থা আর কি। তো শেষের দিকে চুলাটা ভালোই চলছিল। কেন জানি মাটি চুলায় আমার রান্না করতে ভালো লাগে, তো কি করব, কি আর করার, তো মাটি চুলাতে রান্না করতেছি, হাজার কষ্ট হলেও। সো এই যে আমি মাছটাকে একটু কষিয়ে নিব। আমি আসলে কিছু মশলা দিয়েছিলাম, আদা রসুন, তারপর হলুদ মরিচ, ধনিয়া গুঁড়ো, এগুলো দিয়ে মশলাটা কষিয়ে আমি মাছটাকে হালকা একটু কষাবো আর কি। মাছটা কষানোর পরে আমি অল্প একটু ঝোল দিয়েছি, এই ঝোলের মধ্যেই আমার রান্নাটা শেষ হবে। দুই তিনটা বলক আসলে আমি নামিয়ে ফেলবো। সো বন্ধুরা, এ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন। আজকের ভিডিও এতটুকুতেই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।